অবস্থায় বোরহান চাইনিজ ক্রুয়েল এসে সর্বপ্রথম মাথায় আঘাত করে। আঘাত করার পরে দোকানে সে একটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওখান থেকে দৌড়াতে দৌড়াতে আসে। দৌড়ানোর অবস্থায় তাকে এলোপাতাড়ি কোপাকুপি করে জখম করে।
খুনি বোরহানের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোকানের মালামাল লুটে বাধা দেয়ায় প্রকাশ্য দিবালোকে আবু হানিফ নামের ৫৫ বছর বয়সী এক সমিল শ্রমিককে কুপিয়ে হত্যা করেছে মুক্তিযোদ্ধার ছেলে বোরহান নামের এক আওয়ামী লীগ নেতা। বৃহস্পতিবার দুপুরে মর্মান্তিক এ ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার গাড়াদহ ইউনিয়নের তালগাছি গ্রামে। নিহত আবু হানিফ বগুড়া জেলার চান্দাইকোনার মৃত রোজগার প্রামাণিকের ছেলে। তিনি তালগাছি হাটের পাশেই বাড়ি করে দীর্ঘদিন যাবৎ পরিবার নিয়ে বসবাস করতেন। অভিযুক্ত বোরহান একই গ্রামের প্রভাবশালী আওয়ামী লীগ নেতা মুক্তিযোদ্ধা আব্দুর রশিদের ছেলে। এলাকাবাসী ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, বোরহান একজন চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদকসেবী ও বিক্রেতা হিসেবে পরিচিত ছিলেন।
এ এত খারাপ ছেলে, হ্যাঁ, এবং এর গোটা ফ্যামিলি সহ আমি বলতে চাই, এরা দু ভাই এবং এর বাবা, এরা ওই একই। একটা লোক যা বিচার চাইলে আপনার ছেলে এই করছে, এক বিচার চাইলে না আমি পারি না।
নিহত আবু হানিফের শ্যালক সাবেক ইউপি সদস্য মোহাম্মদ দুলাল ও সানোয়ার হোসেন জানান,
ছেলে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ বোরহান উদ্দিন, উনি লোকজন দল বললে বাঙালি দোকানে একটি ট্রাক নিয়ে মালামাল লোড দেয়। এই খবর শুনে আমার ছোট ভাই মোহাম্মদ সানোয়ার হোসেন উনি দোকানে যায় দেখে যে হ্যাঁ মালামাল লোড হচ্ছে। তখন ওকে বাধা দিলি, তখন বাধা দিতে মনে করেন যে বাধ্য করে যে আমার ছোট ভাইকে একটা বক্সন মারে। বক্সন মেরে তখন ওখানে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে সে উঠে দাঁড়ায় বণিক সমিতিতে মানে দোকানের ওনার একটা সদস্য আছে, সদস্য হিসেবে বণিক সমিতির মানে সভাপতিকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে ওনারা আইসে গাড়ি গুড়ি মালামাল ওখানে দেখে গাড়ি আটক করে। আটক করার পরে তখন ওই মালামালগুলো নিজ দায়িত্বে মালামালগুলো আবার যার যার মাল তাকে বুঝে দেয়। বুঝে দেওয়ার পরে বোরখানকে মনে করেন যে ডাক দিলিয়া বুঝে দেয়। বুঝে দেওয়ার পরে বোরখান বলে যে আমি আর জীবনে এরকম অন্যায় অপরাধ করবো না। তখন তাদের কাছে প্রতিশ্রুতি দেয়। দেওয়ার পরে ওনারা আমার ছোট ভাইকে একটা সান্ত্বনা দেয়, তোমরা তোমাদের মতন দোকানদারি করো, এই ঘটনাকে আর কোনো ঘটনা ঘটবে না। মোটামুটি ওই দিনকে একটা আপোষ মীমাংসা হয়ে যায়। গতকালকে ওই দোকানে আমার ওই বুড়ের জামাই রশিদ, বীর মুক্তিযোদ্ধা আব্দুল রশিদ ভাই দোকানে বসে থাকা অবস্থায় সালাউদ্দিন দোকানে ক্যাশে আব্দুল রশিদের ছেলে, বড় ছেলে সালাউদ্দিন ওই দোকানে বসে আছে, তার পাশে আমার ওই বোনের জামাই বসে আছে। বসে থাকা অবস্থায় বোরহান চাইনিজ ক্রুয়েল এসে সর্বপ্রথম মাথায় আঘাত করে। আঘাত করার পরে দোকানে সে একটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওখান থেকে দৌড়াতে দৌড়াতে আসে। দৌড়ানোর অবস্থায় তাকে এলোপাতাড়ি কোপাকুপি করে জখম করে, হাত দিয়ে ঠেকাইছে, হাতে জখম করছে। এই মর্মান্তিক অবস্থায় বাড়িতে ছুটে আসার পরে বাড়ির লোকজন চিল্লাইয়া দৌড়ে দেখে এই অবস্থা, তখন একটা মাইক্রো ভাড়া করে নিয়ে যে মেডিকেলের উদ্দেশ্য নিয়ে যায়। ওইখানে নিয়ে যাওয়ার পরে হাসপাতালে উনি মারা যায়। তো ওইখানে ওই অবস্থায় থাকার পরে পরের দিন আমাদেরকে আবার হুমকি দেয় যে তোরা একটা লাশ ফেলাচ্ছি, আরো তোকে 10টা লাশ ফেলাবো। এরকম আমরা আতঙ্কের ভিতরে সবাই বসবাস করতেছি। আমরা কোনো সময়ও মনে হয় বের হইতে পারতেছি না, কোনো জায়গায় সঠিকভাবে চলাফেরা করতে পারি না।
আমার ভগ্নপতিকে আপনারা বৃহস্পতিবারের সকালবেলা আপনারা সালাউদ্দিন আপনারা দোকানে ডাক দিয়ে লিয়ে যায়, আপনার সেখানে বসে ভাই ভালো মনে করে গেছে, ডাকছে, গেছে। যারা চা খাতে খাতে আপনার হইতেছে ভাই বোরহান আপনার হইতেছে বাড়িতে নিয়ে আপনার চাইনিজ কুড়ল নিয়ে আঘাত করছে, আপনার মাথায় এক হাত ভেঙে দিছে, পিঠে আঘাত করছে। আমরা ওই অবস্থায় আপনার হইতেছে দুই একজন দেখে আপনি দৌড়াদৌড়ি করে নিয়ে এসে আমরা ওই অবস্থায় আপনি নিয়ে গেছি আপনার হইতেছে যে মেডিকেলে আপনারা যাই ওখানে যাই আমরা হ্যাঁ বাঁচাতে পারিনি।
বিক্ষুব্ধ এলাকাবাসী এ ঘটনায় বোরহানকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
খুনি বোরহানের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনি বোরহানের আস্তানা।
শুক্রবার সন্ধ্যায় অভিযুক্ত বোরহানের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। এ সময় তার বড় বোন রেহানা খাতুন বলেন, আমরা পরিবারের সদস্যরাও তার দ্বারা নির্যাতিত। তিনিও বোরহানের উপযুক্ত শাস্তি দাবি করেন।
আর আমরা এইটাই বলবো যে আইনগতভাবে ওর বিচার হোক। পাশাপাশি এটাও বলবো যে আমার ভাই সুস্থ না, মানসিক রোগী, এর আগে দুইবার রিহাবে রাখা হয়েছে, এটা গ্রামবাসী সবাই জানে। ও নেশাগ্রস্ত।
তাহসিন নূরী খোকন, TNK news.